থাকলে বের কর।
হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে, আর সেটা আমার পাঞ্জাবির কলারের ভিতর সেলাই করে রাখা আছে।
তুমি আমার পাপ ভাগ করে নিবে না?
আমি কেন আপনার পাপ ভাগ করে নিতে যাব? আমার নিজেরই কি পাপ কম আছে নাকি?
তুই কি আমার পাপের ভাগ নিবি না?
প্রশ্নই আসে না।
ছোট্ট একটি গ্রামে মায়ের সাথে বাস করত আমিন নামে একটি ছোট্ট ছেলে। সে জ্ঞান অর্জনের জন্য কাফেলার সাথে যেতে চায়।
বাবা আমিন, তুমি জ্ঞান অর্জনের জন্য শহরে যাচ্ছ। মনে রেখো, যত কষ্টই আসুক কখনো মিথ্যা বলো না। আল্লাহ সবসময় সত্যবাদীদের পাশে থাকেন। সবার সাথে মিলেমিশে থাকবে। আর তোমার জামার কলারের ভিতর আমি চল্লিশটি স্বর্ণমুদ্রা সেলাই করে দিয়েছি, যদি হারিয়ে ফেলো এই জন্য। যখন টাকার প্রয়োজন হবে তখন তুমি ওখান থেকে বের করে নিজের প্রয়োজন মেটাতে পারবে। সাবধানে যেও, সময় মতো নামাজ পড়বে, খাওয়া দাওয়া পড়বে, আবার সাবধানে ফিরে এসো।
জি আম্মা, আমি কখনো মিথ্যা বলবো না। সবার সাথে মিলেমিশেই থাকব আর সময় মতো নামাজও পড়ব। তোমার সকল কথা মেনে চলব ইনশাল্লাহ। তুমিও বাসায় সাবধানে থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমিন তার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে কাফেলার সাথে এসেছে জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে। এখানে কেউ যুবক, কেউ বৃদ্ধ থাকলেও আমিন ছিল একমাত্র শিশু।
শোন বাছা, তুই তো সবসময় সত্য কথা বলিস, সময় মতো নামাজ পড়িস, আল্লাহর ইবাদত করিস, কখনো মিথ্যে বলিস না। ধর যদি ডাকাত এসে জিজ্ঞেস করে তোর কাছে কিছু আছে, তখনও কি সত্যি বলবি?
হ্যাঁ, বলবো। যে কোনো পরিস্থিতিতে আমি সত্যি বলবো। আমি যদি ডাকাতের ভয়ে মিথ্যা বলি তাহলে আল্লাহর কাছে কিভাবে মুখ দেখাবো? ভয় শুধু আল্লাহকেই পাই আমি।
আমিনদের কাফেলা চলতে চলতে রাত হয়ে গেল এবং এই রাতের আধারে তারা মরুভূমি পাড়ি দিচ্ছিল। তখনই তারা ডাকাত দলের হাতে পড়ল এবং ডাকাত তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিল।
এতগুলা মানুষের ভিড়ে তুই একটা বাচ্চা ছেলে, এই বয়সে এদের সাথে এসেছিস। বল, তুই কি এনেছিস? তোর কাছে কিছু আছে? থাকলে বের কর।
হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে, আর সেটা আমার পাঞ্জাবির কলারের ভিতর সেলাই করে রাখা আছে। আমি যেন হারিয়ে না ফেলি সেজন্য আমার আম্মু সেলাই করে দিয়েছে।
এই ছেলে বলে কি, ওর পাঞ্জাবির কলারে নাকি স্বর্ণমুদ্রা আছে। তোরা একজন যে ওর পাঞ্জাবির কলারটা কাটতো, দেখি কেমন স্বর্ণমুদ্রা আছে।
একজন ডাকাত সদস্য আমিরের কলারটি কেটে সেখান থেকে স্বর্ণমুদ্রা বের করে আনলো।
তুই এত বোকা কেন? তুই আমাদেরকে কেন বলে দিলি যে তোর পাঞ্জাবির কলারে স্বর্ণমুদ্রা আছে? তুই যদি না বলতি, আমরা তো এটা খুঁজেও পেতাম না। তাহলে কেন বলে দিলি?
আমি কখনো মিথ্যা বলি না। আমার মা বলেছে সবসময় যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলতে এবং আল্লাহকে ভয় পেতে।
এতটুকু বয়সে তুমি আল্লাহকে এত ভয় পাও? আল্লাহর জন্য সত্য কথা বলো। আমিও কিন্তু খারাপ ছিলাম না। আমি যখন ছোট ছিলাম তখন আমিও তোমার মতো সত্য কথা বলতাম। আমার বাবা আমাকে বলতেন সবসময় সত্য কথা বলতে, সৎপথ চলতে, মানুষের উপকার করতে। আমিও বাবার সাথে মসজিদে যেতাম, নামাজ পড়তে, মানুষের উপকার করতাম। কিন্তু বিয়ের পরে সংসারের চাপ, সৎ পথে থাকাটা অনেক কষ্টকর হয়ে গিয়েছিল। সন্তান হওয়ার পরে তাদের মানুষ করা, অনেক টাকার প্রয়োজন ছিল। আর তখন থেকেই আস্তে আস্তে খারাপ হইতে শুরু করি। চুরি, পকেটমার, তারপর একসময় ডাকাতি শুরু করি। আর এখন ডাকাত দলের সর্দার। পরিবারের চাপে আমি সৎ থাকতে পারিনি। সন্তানদের মানুষ করার জন্য, সবাইকে ভালো রাখার জন্য এই পথই বেছে নিয়েছি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনি আপনার পরিবারের জন্য উপার্জনের খারাপ রাস্তা বেছে নিয়েছেন। আপনি কি জানেন এর ফলে আপনার কত বড় শাস্তি হতে পারে? আল্লাহ আপনাকে কত কঠিন শাস্তি দিবেন আপনার এই পাপ কাজগুলোর জন্য। আপনি তো আপনার পরিবারের জন্য এই পাপ কাজের পথ বেছে নিয়েছেন, তাহলে আপনার পরিবার কি আপনার শাস্তির ভাগ নেবে? কি মনে হয় আপনার? কখনো কি এটা জিজ্ঞেস করেছেন?
এই কথাগুলো তোমার মতো করে আমি ভেবে দেখিনি কখনো। আমার পাপের জন্য আমার অনেক বড় শাস্তি হবে, সেটা তো আমি বুঝতে পেরেছি। কিন্তু আমি যাদের জন্য পাপ কাজ করছি, অবশ্যই তারা আমার পাপ কাজের ভাগ নিবে, কারণ আমি তাদের জন্যই এই কাজে এসেছি, তাদেরকে ভালো রাখার জন্যই। আমি যাদেরকে ভালো রাখার জন্য পাপ করছি, তারা অবশ্যই আমার পাপ কাজের জন্য আমার শাস্তি ভাগ করে নিবে। এটাই তো স্বাভাবিক, তাই না? আমি যেমন তাদেরকে ভালোবাসি, তারাও তো আমাকে ভালোবাসে, তাহলে কেন নেবে না? আমার পাপের ভাগ অবশ্যই নেবে, আর এটা আমার বিশ্বাস আছে।
তাই নাকি? আপনার তো অনেক বিশ্বাস। তাহলে হয়ে যাক পরীক্ষা। আপনি এখন বাসায় যাবেন আর আপনার পরিবারের সকলকে জিজ্ঞাসা করবেন যে আপনার এই পাপের জন্য আল্লাহ আপনাকে যে শাস্তি দিবে সেই শাস্তি তারা ভাগ করে নিবে কিনা।
আমরা কোথাও পালাবো না। এই যে সামনে যে মসজিদটা আছে, সেখানেই আজকে আমরা থাকব। তার পাশে যে কুয়াটা আছে, ওখানেই আপনার জন্য অপেক্ষা করব। আপনি এখনই যান, আশা করি আপনার ভুল ভাঙবে।
ডাকাত দলের সবাই তার নিজ নিজ পরিবারের কাছে গেল প্রশ্ন করতে।
আমি তোমাদের সকলকে এখানে ডেকেছি, তার কারণ আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। তোমরা তো জানো, আমি তোমাদেরকে ভালো রাখার জন্য, সুখী করার জন্য মানুষের কাছ থেকে তাদের টাকা জোর করে কেড়ে নিই, ডাকাতি করি। এতে অনেক মানুষ অনেক অভিশাপ দেয়, অনেকের কষ্টের সম্পদ আমরা কেড়ে নিই, অনেককে হত্যাও করি। এর জন্য পরকালে আল্লাহ আমাকে কঠিন শাস্তি দিবে। আমি যেহেতু এই পাপ কাজগুলো তোমাদের জন্যই করি, তাহলে আমার এই পাপের শাস্তি তোমরাও তো ভাগ করে নিবে। কি বলো গিন্নি, তুমি আমার পাপ ভাগ করে নিবে না?
আমি কেন আপনার পাপ ভাগ করে নিতে যাব? আমার নিজেরই কি পাপ কম আছে নাকি? আপনি আমার স্বামী, আমাকে ভরণ পোষণ দেওয়া আপনার দায়িত্ব। সেটা আপনি সৎ পথে ইনকাম করবেন নাকি অসৎ পথে ইনকাম করবেন সেটা আপনার ব্যাপার। আমি তো আপনার সংসার দেখছি, আমার দায়িত্ব পালন করছি। সুতরাং আমি আপনার পাপ নিতে পারবো না, মাফ করবেন আমাকে।
খোকা, তুই তো আমার বড় ছেলে, তোকে কত ভালোবাসি। তোর কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখিনি। যখন যেটা চেয়েছিস আমি দিয়েছি। তাহলে তুই কি আমার পাপের ভাগ নিবি না?
প্রশ্নই আসে না। আমিও তোমাকে ভালোবাসি, তাই বলে আমি তোমার পাপের ভাগ নিতে পারবো না। আমাকে মানুষ করা তোমার দায়িত্ব। তুমি যদি সৎ পথে ইনকাম করতে, কম ইনকাম করতে, তাহলে হয়তো আমি অল্পতেই সন্তুষ্ট থাকতাম। তুমি আমাকে এভাবে দিয়েছো বলে আমি নিজেও তো খারাপ হয়ে যাচ্ছি, টাকার মোহে অন্ধ হয়ে গেছি। আমার নিজেরই না জানি কত পাপ জমা হয়ে গিয়েছে। আমি পারবো না তোমার পাপ নিতে।
মা, তুমি তো সব শুনলে, ওরা কেউ আমার পাপের ভাগ নিতে চায় না। কিন্তু তুমি তো মা, তুমি তো আমার পাপ ভাগ করে নিবে, তাই না মা?
দেখো বাবা, আমার বয়স হয়েছে, এই বয়সে অনেক পাপ করেছি। নিজের পাপের কি বিচার হবে সেটা নিয়ে সব সময় দ্বন্দ্বে থাকি। নতুন করে আর তোমার পাপের ভাগ আমি নিতে পারব না। আর কিয়ামতের দিন আমি তোমাকে দেখে পালাবো আর তুমি আমাকে দেখে পালাবে। তোমার পাপের শাস্তি তোমাকেই ভোগ করতে হবে।
মন খারাপ করে ডাকাতরা ফিরে এলো।
আজ আমার চোখ খুলে গিয়েছে। আমি বুঝে গেছি এই দুনিয়াতে কেউ কারো নয়। যাদের জন্য এত কষ্ট করেছি তারা কেউ আমার পাপের ভাগ নিতে চায় না। আমি আজ থেকে তওবা করতে চাই। আমি আর কখনো খারাপ কাজ করব না। আমি আজ থেকেও ভালো হয়ে যাব।
আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাব ইনশাআল্লাহ।
আমিনের সত্যবাদিতা এবং আল্লাহর উপর ভয়ের কারণে ডাকাত দল সবাই ভালো হয়ে গেল এবং ডাকাত সর্দার নিজের সৎ পথে ইনকাম করা শুরু করলো এবং আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেল। আমার গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।